হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি কবুতরের মাংস রান্না। আমি এখানে চারটা কবুতর চামড়া সহকারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কবুতরের মাংসটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। আলু ছোট ছোট টিউব করে কেটে নিয়েছি। এখন আমি একটি প্যানে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খেয়াল রাখতে হবে মাংসটা যেহেতু কম, পেঁয়াজটাও কম লাগবে, কারণ যদি পেঁয়াজ বেশি হয়ে যায় তাহলে রান্নাটা টক হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সব কিছু একত্রে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম লবণ। তরকারির স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম বিডি গরুর মাংসের মশলা এক প্যাকেট। মশলাটা নেড়ে দিচ্ছি, না হলে পুড়ে যাবে। দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। এখন সবগুলো মশলা নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা একটু খেয়াল রাখতে হবে, আমরা মশলাটা যত ভালো করে কষাবো রান্নার টেস্টটাও তত ভালো হবে। পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন আলু কবুতরের মাংস একসাথে দিয়ে দিব। ফ্রেন্ডস, আপনি মশলাগুলো যত কষাবেন তরকারি ঠিক ততটাই টেস্ট হবে, রান্না টেস্টি হবে। এটাও মনে রাখবেন, যদি মাংস হয় তাহলে মাংস মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন। আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। যেহেতু আমার এখানে পানি নেই, পাঁচ মিনিট পর পর নেড়ে দেব, তা না হলে নিচে মশলা লাগার সম্ভাবনা থাকে। আগে মাংসটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। পানি কিন্তু এখনই অ্যাড করব না। মাংসটা কষানো শেষ, আমি এখানে পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে গরম পানি অ্যাড করতে পারেন, ঠান্ডা পানি দিলেও অসুবিধা নেই। এখন আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এই অবস্থা। এখন বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ আমি মাংসটা আগেই ভালো করে কষিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে তরকারি স্মেলটা ভালো আসবে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর মাংসটা অলরেডি হয়ে গেছে। আপনারা যদি তরকারিটা ভুনা খেতে চান তাহলে তরকারির ঝোলগুলো আরও কমিয়ে নিতে পারেন। আমি কিন্তু এই ঝোলেই রাখবো। দেখতেই পারছেন খুব একটা ঝোল নেই, এখানে অল্প একটু ঝোল আছে। ভিউয়ার্স, দেখতেই পারছেন আমার কবুতর মাংস রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে। নিয়ে নিচ্ছি সার্ভিং ডিশে।
খেতে খুবই টেস্টি হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।